আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমার আলোচনার বিষয়, বিয়ে করার পরে লোকজন কেন আফসোস করে আর কেউ বিয়ে করতে না পেরে কেন আফসোস করে। সমাজে একটা কথা প্রচলিত আছে, বিয়ে হইলে এক জ্বালা আর না হইলে আরেক জ্বালা। আবার কেউ কেউ বলে হলে বিয়ে নাকি দিল্লি কা লাড্ডু, খাইলেও পস্তাইতে হয়, না খাইলেও পস্তাইতে হয়। আসলে এমনটা হওয়ার কারণ কি? এমনটা হওয়ার মূল কারণ হলো আমরা বিয়ে করি হুজুকে পড়ে, বিয়ে করার আগে কোনো প্ল্যানিং করি না। আমরা ভাবি বিয়ে তো বিয়েই, বিয়ে করলেই সবাই যেরকম সংসার করে ওরকম আমরাও সংসার করব, স্বামী স্ত্রী হয়ে যাব। বিয়ের আগে আমরা মানসিকভাবে যে প্রস্তুতি রাখা উচিত, আমরা কেমন পার্টনার চাই, কেমন পার্টনার হলে আমাদের জন্য ভালো হবে, বা ভালো পার্টনার আমরা বাছাই করার যে প্রক্রিয়াটা আছে সে প্রক্রিয়ার মধ্যে যায় নাই। সেজন্যই বিয়ে করার পর অনেকে আফসোস করে যে আমি বউ ভালো পাইনি বা আমার তার সাথে অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না এইসব বিষয়ে। তো পার্টনার বাছাই করতে না পারার কারণে কিন্তু সংসারে অশান্তি নেমে আসে। এই জন্য তারা নিজের দোষটাকে ঢাকতে, নিজের যে ভুল, বিয়ে করার আগে যে মানসিক প্রস্তুতি, তারপরে পার্টনার বাছাই যে প্রক্রিয়া, সেটা ভুল করে দোষ দেয় যে বিয়ে ভালো না, বিয়ে করিস না, তারাই নেতিবাচক কথা বলতে। চলুন তাহলে জানি যে মানসিক প্রস্তুতি কতটা গুরুত্বপূর্ণ, কিভাবে বিয়ের আগেই আপনি এমন ভুল করে বসেন পার্টনার না বাছাই করার ক্ষেত্রে। ধরেন ছেলে হিসেবে আপনার পছন্দ খুব সিম্পল, কিন্তু আপনি এমন একটা মেয়ে বিয়ে করছেন তার গর্জিয়াস ছাড়া কোনো কিছু পছন্দ না। ধরেন আপনি খরচ করতে চান হলো 500 টাকা, কিন্তু মেয়ের 5000 টাকায় চলে না। ধরুন ছেলে হিসেবে আপনি খুব নম্রভদ্র, কিন্তু এমন এক পার্টনার বাছাই করে নিয়ে আসছেন সারাদিন আপনার বাড়িতে রেডিওর মতো বাজতেই থাকে। ধরেন আপনি চান আপনার বাবা মা সহ একসাথে বসবাস করতে যৌথ পরিবারের মাধ্যমে, কিন্তু এমন একটা মেয়ে বিয়ে করছেন তার যৌথ পরিবার আগে থেকেই পছন্দ না, সে নিজের স্বামী নিয়ে আলাদা থাকতে চায়, সে সবসময় চায় একা একা থাকতে, নিজের স্বামী সহ, স্বামীর পরিবার সহ নিয়ে থাকতে চায় না। এইসব পুরুষ যখন নিজের ওয়াইফ ঠিকঠাক মতো বাছাই না করতে পারার কারণে যখন এইসব সমস্যার সম্মুখীন হয়, তখন তারা অবিবাহিতদের সামনে বলে বসে বিয়ে করে সে বড় একটা ভুল করে ফেলছে, আফসোস করে হতাশায় নিমজ্জিত হয়। আসলে এই ক্ষেত্রে কিন্তু বিয়ের দোষটা নাই, দোষটা হলো তার নিজের অজ্ঞতাবশত বিয়ের আগের যে মানসিক প্রস্তুতি বা পরিকল্পনা করার দরকার ছিল সেটা সে করতে পারেনি। সে নিজের ভুলটা চাপিয়ে দিয়ে দিচ্ছে কিসের উপর? তার বিয়ের উপর। তো এবার বলি যে আপনার পার্টনার বাছাই আসলে আপনি কিভাবে করবেন। ফার্স্ট যে জিনিসটা প্রায়োরিটি দেবেন সেটা হলো মেয়ের দিনধারিতা এবং চরিত্র, যার মধ্যে ইমান আছে, আল্লাহ ভীতি আছে এবং যে সচ্চরিত্রবান। তো দিনদার মেয়ে কেমনে বুঝবেন? এক হলো আপনি ওই ফ্যামিলির মেয়েকে বিয়ে করবেন যার বাবা সুদের ধারে কাছে যায় না, তার পরিবারের কর্তা যার হুকুমে তার পরিবার চলে, নিয়মিত মসজিদে যায়, সালাত আদায় করে জামাতের সাথে, মেয়ে পর্দায় থাকে, মেয়ের মা পর্দায় থাকে। আর অনেক বিষয় আছে যেসব বিষয় দেখলেই বা আশেপাশে খোঁজখবর নিলে আপনি জানতে পারবেন যে এই মেয়ে পর্দাশীল, সচ্চরিত্রবান বা দিনদারিতা আছে। দ্বিতীয় যে বিষয়টা প্রায়োরিটি দিবেন সেটা হলো মেয়ের সৌন্দর্য এবং সে সন্তান জন্মদানে সক্ষম। সন্তান জন্মদানে সক্ষম কিনা এইটা বোঝার কোনো উপায় যদিও নেই, কিন্তু আপনি একটা মেয়েকে বিয়ে করার আগে তার সৌন্দর্যকে দ্বিতীয় প্রায়োরিটি দিবেন, কারণ এটা আপনিও বোঝেন কী জন্য প্রায়োরিটি দিতে হবে। সন্তান ধারণে সক্ষম কিনা সেটা যদি জানার কোনো সুযোগ থাকে সেটা জেনে রাখবেন, কারণ শুধু আপনি সংসার করতে বলতে যে থাকবেন, খাবেন, একসাথে ঘুরবেন ফিরবেন এই জন্য বিয়ে করতেছেন না। একটা বিয়ে মানে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা, প্রজন্ম তৈরির একটা চিন্তাভাবনা থাকবে। আর আপনি চাইলেও একজন মেয়ে, এমন একটা মেয়েকে বিয়ে করার পরে হুট করে আর একটা দ্বিতীয় বিয়ে কিন্তু একটা কঠিন ব্যাপার। দ্বিতীয় বিয়ে যাওয়ার, যদি আপনার প্রথম স্ত্রী সন্তান জন্মদানে অক্ষম হয়, তো যদি কোনোভাবে জানার সুযোগ থাকে যে আপনি যাকে বিয়ে করতেছেন সে সন্তান জন্মদানে অক্ষম, বিষয়টা একটু আপনার বিবেচনা করা উচিত যে আপনি আসলে বাচ্চা কাচ্চা লাগবে না বা এরকম ভাবেই থাকতে পারবেন কি না। আর যদি আপনার নিজের সমস্যা থাকে সেই ক্ষেত্রে ভিন্ন কথা। অনেক অনেক ছেলেদের স্পার্ম থাকে না, যারা সন্তানের জন্মদাতা হিসেবে অনেকেই অক্ষম থাকে বিশেষগত শারীরিকগত প্রবলেমের কারণে। তো সেই বিষয়টা যদি আপনার মাথায় থাকে তাহলে শারীরিকভাবে সন্তান জন্মদানে অক্ষম এরকম ওয়াইফ আপনি চুজ করতে পারেন, এটা সমস্যা নাই। তৃতীয় যে বিষয়টা পাত্রী বাছাই করার ক্ষেত্রে আপনি প্রায়োরিটি দিবেন সেটা হলো মেয়ের বংশ। তো আপনি আপনার অর্থনৈতিকভাবে এবং সামাজিক মর্যাদাগতভাবে এবং শিক্ষাগতভাবে সমমনা, অর্থাৎ আপনার গোষ্ঠী, সমাজ, পরিবারের সাথে সামঞ্জস্যপূর্ণ আরেকটা গোষ্ঠীর মেয়ে চুজ করবেন। হুট করে অনেক উঁচু লেভেলে বা হুট করে অনেক নিচু লেভেলে বিয়ে করা আপনার নিজে অ্যাডজাস্টমেন্ট করতে কিন্তু অনেক অসুবিধা হবে। তো উপরের লেভেলে যেতে হলে আপনি তাদের মতো সামাজিক মর্যাদা রক্ষা করে চলতে যেমন পারবেন না, তেমন নিচু লেভেলেও যদি বিয়ে করতে চান সেক্ষেত্রে আপনাকে অনেক সময় হীনমন্যতায় ভুগতে হইতে পারে। সো সেই ক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনার নিজের যে বর্তমান পজিশন আছে আপনার পজিশন অনুযায়ী পাত্রী বাছাই করার চেষ্টা করবেন। চতুর্থ যে বিষয় সেটা হলো আল্লাহর উপর ভরসা করা। তো আল্লাহর উপর ভরসা করবেন কিভাবে? আপনি সব কিছু দেখছেন, বিচার বিশ্লেষণ করছেন, নিজেও মতামত দিয়েছেন, আপনার পরিবারের মতামত নিয়েছেন, সবাই সব দিক থেকে আপনি চিন্তাভাবনা করছেন। তারপরে যে বিষয়টা করবেন, আপনি 2 রাকাত ইস্তিখারা নামাজ আদায় করবেন। 2 রাকাত ইস্তিখারা নামাজ আদায় করার পরে আল্লাহর কাছে দোয়া করবেন, যদি এই পাত্রীটি আপনার জন্য ভালো হয়, অর্থাৎ কল্যাণকামী হয়, তাহলে আল্লাহ যেন তাকে আপনার সাথে একত্রিত করে দেয়। আর যদি এই পাত্রী আপনার সাথে কল্যাণকামী না হয়, ভবিষ্যৎ আল্লাহ যাতে তার থেকে আপনাকে দূরে ঠেলে দেয়। আল্লাহ আপনাকে সুন্দর বন্দোবস্ত করে দিতে পারবে যদি আপনি চান। যদি আপনি আল্লাহর উপর ভরসা করেন, আল্লাহ আপনাকে একটা সুন্দর পথ তৈরি করে দিবে। তো আল্লাহর উপর ভরসা রাখবেন। তো আমি আবার একটু সামারাইজ করি যে কী বললাম। পাত্রী বাছাইয়ের ক্ষেত্রে ফার্স্ট প্রায়োরিটি দিবেন মেয়ের দিনদারিতা এবং চরিত্র, সেকেন্ড মেয়ের সৌন্দর্য এবং সন্তান জন্মদানে সক্ষম, থার্ড মেয়ের বংশগত মর্যাদা এবং বংশগত মর্যাদার সাথে মেয়ের পারিবারিক যে সামর্থ্য, অর্থনৈতিক সামর্থ্য, সেটাও একটু দেখবেন। চতুর্থ আল্লাহর উপর ভরসা করবেন, সেটা কীভাবে? ইস্তিখারা নামাজ আদায়ের মাধ্যমে বা আপনার তাকওয়ার মাধ্যমে আল্লাহর উপর ভরসা করবেন যে আল্লাহ আমাকে এমন একটি ওয়াইফ দান করেন, এমন একজন স্ত্রী দান করেন যে আমার জন্য চক্ষু শীতলকারীও হবে এবং আমার জন্য সর্বোপরি দুনিয়া ও আখিরাতের জন্য ভালো হবে।
ধরেন সব কিছুই ঠিকঠাক করলেন, পাত্রী বাছাই করলেন, তারপরও বিয়ে করার পর আফসোস করে কারা? এক হলো ওই শ্রেণীর লোক যারা নিজের ফ্যামিলিতে অনেক অনেক কমফোর্ট জোনে ছিল, ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন নাটক নাটিকার মাধ্যমে দেখছে বিয়ে মানেই শুধু সুখ আর সুখ, মানে বিয়ে করলেই তারা দুনিয়াতে জান্নাত পেয়ে যেতেছে, একসাথে রাতে চাঁদ দেখতেছে, দিনে সূর্য দেখতেছে, তাহাজ্জুদ পড়তেছে, নদীর তীরে ঘুরতেছে, ঘুরছে ফিরছে, খাচ্ছে একসাথে। এইসব শুধু সিনেমাতে সম্ভব, অলৌকিকভাবে সম্ভব, কিন্তু বাস্তবতার প্রেক্ষাপট ভিন্ন। বিয়ে করার মাধ্যমে আপনার একটা দায়িত্বের মধ্যে পড়তে হবে। দুইটা পরিবার, আলাদা আলাদা পরিবার যখন একত্রিত হবেন, আপনাদের দুইটা পরিবারের সাথে অ্যাডজাস্টমেন্ট, নিজেদের খাপ খাইয়ে নেওয়ার যে একটা ধারা, সেটার সাথে আপনাকে মানিয়ে নিতে হবে। একজন নতুন মানুষ আপনার জীবনে আসছে, তার কথার মূল্য দিয়ে আপনাকে শিখতে হবে। সে আপনার কাছে অনেক কিছু আবদার করবে, তার আবদার পূরণের আপনাকে চেষ্টা করতে হবে, তার কথার আপনাকে মূল্য দিতে হবে, তার পিতামাতাকে আপনার পিতামাতার মতো শ্রদ্ধা করতে হবে, তার ভাই বোনকে আপনার ভাই বোনের মতো স্নেহ করতে হবে, যদি বড় হয় সেক্ষেত্রে তাকে সম্মান দিতে হবে। নেতিবাচক মন্তব্য ধারণ করা যাবে না, তার গোষ্ঠী সম্পর্কে নেতিবাচক মন্তব্য করা যাবে না, তাকে কোনোভাবে হেয় প্রতিপন্ন করা যাবে না। আর আপনি বিয়ে করছেন, আপনার একটু অর্থনৈতিকভাবে স্টেবল হওয়ার জন্য পরিশ্রম করতে হবে, আপনার ভবিষ্যতে একটা সঞ্চয়ের জন্য, যাতে অর্থনৈতিকভাবে কোনো রোগ শোকে পড়ে আপনাকে অন্য ধারস্থ না হতে হয়, সেজন্য কিছু আয়ের ব্যবস্থা করতে হবে। যে এইসব যখন করবেন তখন অবশ্যই আপনাকে কিছু না কিছু দায়িত্ব পালন করতে হবে, পরিশ্রম করতে হবে। আগে যে সময়টা অন্য কাজে ব্যয় করতেন, বন্ধুবান্ধবের সাথে ঘুরে বেড়াইতেন বা বেহুদা বিভিন্ন খেলাধুলার মাধ্যমে সময় কাটাতেন, সেই সময়টা হয়তো বা বিয়ের পরে আপনি পারবেন না। তো এইসব যদি মানতে না পারেন তাহলে আপনার কাছে বিয়েটা বোঝা মনে হবে, আপনার আফসোসের কারণ মনে হবে, নিজেকে অনেক হতাশাগ্রস্ত মনে হবে। তো তাদের কাছে, সেসব পুরুষদের কাছে বিয়ের পরে আফসোস করতে শুনবেন যারা এইসব জিনিসের সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে পারে না, নিজেকে মানিয়ে নিতে পারে না, দায়িত্বটাকে তার কাছে বোঝা মনে হয়, সে অলস ছিল, কিন্তু নতুন করে যখন একটা নিজের পরিবার হয়েছে, নিজের বউ হয়েছে, তারপর তাকে যখন আগের মতো ওই রুমে শুয়ে বসে ফেসবুক চালানোর সময়টা সে আর পাচ্ছে না, তাকে কাজ করতে হচ্ছে, পরিশ্রম করতে নারাজ বা অলস টাইপের, অকর্মণ্য টাইপের ব্যক্তি, তাদের জন্য বিয়ের পরেও মানে ভালো পাত্রী পাওয়ার সত্ত্বেও নিজেকে অনেক মানে হতাশাগ্রস্ত ব্যক্তি হিসেবে মনে হয়, তারা আফসোস করে যে বিয়ে করে ভুল করে ফেলেছি। বুখারী শরীফের 64-74 নম্বর হাদিসে উল্লেখ আছে, যে ব্যক্তি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার দুই চোয়াল অর্থাৎ জিহ্বা এবং দুই রানের মধ্যবর্তী স্থান মানে হেফাজত করে, আল্লাহ তার জন্য জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যান। সুবহানাল্লাহ। তো দুই চোয়াল বলতে জিহ্বা, জিহ্বা দিয়ে মিথ্যা কথা বলা, খারাপ কথা বলা, গীবত করা, এইসব থেকে বিরত থাকার কথাই আমি যতটুকু বুঝেছি এটাই বোঝাচ্ছে। আর দুই রানের মধ্যবর্তী মানে মানে খারাপ কাজ করা থেকে বিরত থাকা। বিয়ে একটি বৈধ সামাজিক প্রথা। পাপ থেকে বাঁচার জন্য আপনার বিয়ে করতে হবে। আর যদি আপনার বিয়ে করতে অপারগ হন, অর্থনৈতিকভাবে শারীরিকভাবে অসমর্থ হন, তাহলে আপনাকে আল্লাহ তাআলা পাপ থেকে বাঁচতে রোজা রাখতে আদেশ করেছেন। যেসব অবিবাহিত ব্যক্তি পাপ থেকে বাঁচতে চায়, আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে, তাদের জন্য আফসোস হয় বিয়ে না করতে পারার জন্য। প্রথমে বলছি, কেউ বিয়ে করে আফসোস করে আর কেউ বিয়ে না করতে পারার জন্য আফসোস করে, আজকের আমার টপিক ছিল। আফসোসটা অনেকের খাসলত।
অনেকে সবসময় আফসোস করে, পাইলেও আফসোস করে, না পাইলেও আফসোস করে। অনেকের এটা একদম অভ্যাস। তাদের সম্পর্কে আমার বলার কিছু নাই। তবে যে ব্যক্তি আল্লাহ শুকরিয়া আদায় করে সে কখনো আফসোস করে না। যে ব্যক্তি মনে করে না আল্লাহ তাকে রহমত দিয়ে একদম ঘেরাও করে রেখেছে, সে কখনোই আফসোস করে না। আর যে ব্যক্তি পরিশ্রমী সে আফসোস করে না। সো যে আপনার সামনে বিয়ে করার পর হতাশাগ্রস্ত হয়ে আফসোস করে, আপনি ধরে নেবেন সে একজন অলস, নিষ্কর্মা এবং আল্লাহ যে তাকে বাঁচিয়ে রেখেছে, তার আহার দিচ্ছে, তার কোনো শুকরিয়া নাই। সে শুকরিয়া আদায় করতে পারে না দেখেই সে আফসোস করে। আজকে এই পর্যন্তই। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।